আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি অনেক দিন ধরেই মাঠের বাইরে থাকলেও খুব শিগগিরই আবার মাঠে ফিরতে যাচ্ছেন। নির্দিষ্ট কোনো দিনক্ষণ না জানালেও ইন্টার মায়ামি কোচ তারা মার্টিনো তার এই আশার কথাই বলেছেন। মৌসুম শেষের আগেই মেসিকে মাঠে দেখা যাবে বলে বিশ্বাস তার। কোপা আমেরিকা ফাইনালের পর আর মাঠে দেখা যায়নি মেসিকে। কবে ফিরবেন তিনি সে বিষয়েও জানা যাচ্ছে না কিছুই। তার মাঠে ফেরার বিষয়ে গোপনীয়তা রক্ষা করে চলেছে ইন্টার মায়ামি ও আর্জেন্টিনা, আর তাতে বাড়ছে সমর্থকদের উৎকণ্ঠা। আগামী মাসে বিশ্বকাপ বাছাইয়ের দুটি ম্যাচ আছে বর্তমান চ্যাম্পিয়নদের। তবে ঠিক এমন সময়ই এই আশার কথা জানালেন ইন্টার মায়ামি কোচ তাতা মার্টিনো। প্রসঙ্গে মার্টিনো বলেন, মেসি দলের সঙ্গে অনুশীলন করছে না, তবে মাঠে আছে এবং ট্রেনারদের সঙ্গে কাজ করছে। তার অবস্থার উন্নতি হচ্ছে। খেলার মতো অবস্থায় নেই বলেই মেসিকে আর্জেন্টিনা দলে রাখা হয়নি বলেও জানান তিনি। কোপা আমেরিকার আগ পর্যন্ত ইন্টার মায়ামির হয়ে নিয়মিত খেলেছেন মেসি। যুক্তরাষ্ট্রে নিজের অভিষেক মৌসুমে চোদ্দ ম্যাচে করেছিলেন এগারো গোল, আর চলতি মৌসুমে ইনজুরিতে পড়ার আগ পর্যন্ত পনেরো ম্যাচে চোদ্দ গোল করেছেন এই তারকা।